ঢাকা শহরের কেন্দ্রস্থলে প্রকাশ্যে সন্ত্রাসী হামলা। ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে লক্ষ্য করে গুলি চালায় সন্ত্রাসীরা। বিজয়নগর বক্স কালভার্ট এলাকায় হঠাৎ করে মোটরসাইকেল করে আসে মুখ ঢাকা দুই সন্ত্রাসী। কাছ থেকে একাধিক গুলি করে কোনো সুযোগ না দিয়ে দ্রুত পালিয়ে যায় তারা। গুলিবিদ্ধ অবস্থায় রাস্তায় লুটিয়ে পড়লেন শরীফ Osman Hadi. স্থানীয়দের সহায়তায় দ্রুত তাকে উদ্ধার করা হয়। প্রথমে নেওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। পরিস্থিতি অবনতি হলে তাকে স্থানান্তর করা হয় রাজধানীর ঢাকা এভারকেয়ার হাসপাতালে। হাসপাতালের সূত্র জানায়, তার অবস্থা অত্যন্ত গুরুতর। চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন তিনি। প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ। ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই ঢাকা মহানগর পুলিশ ডিএমপির একাধিক টিম ঘটনাস্থলে পরিদর্শন করে। সংগ্রহ করা হয় আশেপাশের সব সিসিটিভির ফুটেজ। ফুটেজ বিশ্লেষণ করে চিহ্নিত করা হয় হামলাকারীদের গতিবিধি ও পালানোর পথ। ডিএমপি ও গোয়েন্দা পুলিশ সূত্র নিশ্চিত করেছে, হামলায় জড়িত সন্ত্রাসীরা শনাক্ত। তাদের পরিচয় সম্পর্কে পুলিশের কাছে স্পষ্ট তথ্য রয়েছে। সন্দেহভাজন ব্যক্তি ও স্থানের ইতিমধ্যে অভিযান শুরু হয়েছে। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী জানান, পুলিশ খুব কাছাকাছি পৌঁছে গেছে, যে কোনো সময় হামলাকারীদের গ্রেপ্তার করা হবে। এটি একটি পরিকল্পিত হামলা, এর পিছনে কারা রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে গুরুত্বের সঙ্গে, কাউকে ছাড় দেওয়া হবে না। এই ঘটনায় জড়িতদের সম্পর্কে কারো কাছে কোনো তথ্য থাকলে নিকটস্থ থানা অথবা 999-এ জানানোর জন্য অনুরোধ করা হয়েছে। এদিকে হাসপাতালের বিছানায় মৃত্যুর সঙ্গে কঠিন লড়াই, অন্যদিকে আইনের চোখে ক্রমশ স্পষ্ট হয়ে উঠছে সন্ত্রাসীদের পরিচয়। পুলিশ বলছে, এই হামলার বিচার হবেই, গ্রেপ্তার এখন কেবলমাত্র সময়ের অপেক্ষা।